ছেলের দিকে অভিযোগ দলের নেতাদের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ রাজ্যের প্রাক্তন মন্ত্রী বিধায়ক সৌমেন কুমার মহাপাত্র ও তার স্ত্রীর আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে দ্বিতীয় বর্ষের মহিলা পিজিটির মেডিকেল কলেজের ছাত্রীর মৃত্যুর ঘটনার সাথে রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা তমলুকের বিধায়ক সৌমেন কুমার মহাপাত্রের পুত্রের নাম জড়ানোর ঘটনা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে তা নিয়ে মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে দলের নেতার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা তমলুকের বিধায়ক সৌমিন কুমার মহাপাত্র জানান আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে ছাত্রী মৃত্যুর ঘটনায় যে নাম সামনে আনা হচ্ছে তা সত্য নয় আমার ছেলের নাম বোধিসত্ত্ব মহাপাত্র সে দু সালে পাস আউট বর্তমানে এক পিতপুর ব্লক স্বাস্থ্য কেন্দ্রের বিএমও হিসেবে পরিষেবা দিয়ে চলেছে যে মেয়েটি মারা গিয়েছে সে আমার মেয়ের মতো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তদন্তের নির্দেশ দিয়েছে আমরাও চাই সঠিক তদন্ত হোক তদন্তের স্বার্থে আমি আমার ছেলে ও পরিবার সর্বতোভাবে সাহায্য করব। তবে এতদিন আমরা জেনে এসেছি কাক কাকের মাংস খায় না একটা প্রবাদ বাক্য কিন্তু এখন খায় তার ছেলের বিরুদ্ধে যে অভিযোগ সোশ্যাল মিডিয়ায় তুলে ধরা হয়েছে তা তার দলের নেতৃত্বটাই করেছে বলে ইঙ্গিতে বুঝিয়ে দেন দীর্ঘদিন ধরে সৌমিন কুমার মহাপাত্র দলের গুড বুক থেকে দূরে রয়েছেন পুরোটাই চক্রান্ত করে তাদের পরিবারকে ফাঁসানোর চেষ্টা চালানো হচ্ছে এই ধরনের ঘটনায় পরিবারকে কারিমা লিপ্ত করার প্রবচনায় রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক সৌমিন কুমার মহাপাত্র এবং পাঁশকুড়া পুরসভার প্রাক্তন কাউন্সিলর এবং পাঁশকুড়া শহর মহিলা তৃণমূল নেত্রী সুমনা মহাপাত্র মর্মাহত হয়েছেন তবে তারা মনে করেন এইভাবে কালিমালিপ্ত করা যায় না সত্যিটা সামনে আসবে সঠিক তদন্তে প্রচার চলছে তাই আপনার যে আমার ছেলে ডক্টর বোধিসত্ত্ব মহাপাত্র সেই হচ্ছে নাকি এই ঘটনার সঙ্গে যুক্ত সেই ইন্টার্ন এখন ইন্টার্নশিপ করছে আরজি করে এবং সে এখন আন্ডারগ্রাউন্ড সে এবং আন্ডারগ্রাউন্ড ঠিক আমার সহদর্মিনী সুমনা মহাপাত্র প্রাক্তন কাউন্সিলার দশ নম্বর ওয়ার্ড আপনারা জানেন তো আমার ছেলে আজকে আপনার ফোনতে ধরতে পারেন আমার ছেলে এখনো উনি তো বিএম হয়ে আছেন আমার ছেলে কোথায় আছেন পাঁশকুড়া ব্লক ওয়ান হেলথ সেন্টারের বিএম প্রথমত আমি বলি আমার ছেলে পাস আউট দু সাল এস এস কেম পিজি যেটা আমরা বলি সেখান থেকে পাস আউট করেছেন সতেরো থেকে আঠারো ইন্টার্নশিপ করেছেন পিজিতেই এসএস এস কেমে তারপর এসএস কেমে ক্রোমা সেন্টারে বছর হাউস ক্লাবশিপ করেছেন পরে ডক্টর বোধিসত্ত্ব মহাপাত্র তিনি সরকারিভাবে পরীক্ষা দিয়ে বা তাদের যা আছেন সেই অনুযায়ী জিডিএমও হয়ে সুপার স্পেশালিটি হসপিটালে জয়েন করে পাঁশকুড়া সুপার স্পেশালিটি পরবর্তীকালে তিনি আবার বিএনএইচ এর অ্যাপয়েন্টমেন্ট পেয়ে পাঁশকুড়া সেখানে দায়িত্ব নিয়ে তিনি কাজ করছেন আমি শুধু বলতে চাই অনেক কথা বলার থাকলেও আমি সেই উক্তিগুলো করব না যারাই সোশ্যাল মিডিয়ায় এসব দিয়ে আমার এবং আমার পরিবারকে মেলাইন করার চেষ্টা করছেন তাদের অনেক অনেক শুভ হোক তারা আরো উন্নয়ন করুক আরো আরো উন্নতি হোক তাদের এই দিয়ে যদি তারা শান্তি পান তাহলে শান্তিতে তারা থাকুন আমার যন্ত্রণা আমার স্ত্রীর যন্ত্রণা আমার ছেলের যন্ত্রণা আমরা নিজেরাই হজম তারা রয়েছে বলে মনে করছেন আমি শুধু একটা কথাই বলবো কারা রয়েছে বলার আগেই বলবো যে কাক কাকের মাংস খায় না এটা প্রবাদ কিন্তু এখন প্রমাণিত কাক কাকের মাংস খায় এর বেশি আর আমি কিছু আমি ইঙ্গিত আমার দিদি তো বলেন যে ইঙ্গিত দেওয়া মানেই বুঝতে পারেন কেউ এই ইঙ্গিত যে ব্যাখ্যা আপনারা করবেন তাই আপনি তো বলছেন যে আপনি বলছেন যে কোনো ভাবে ছেলে দোষী দেখুন এটা বিচার বিভাগীয় তদন্ত চলছে আমার ছেলে কি যে সিংহ মহাপাত্রের নাম এসছে আপনারাও জানেন আমি তার নাম করব না আমার ছেলে ডক্টর বুধিসত্ত মহাপাত্র তাকে নিয়ে আলোড়ন করা এবং আমার ছবি আর সেখানে যাকে আমার ছেলে বলে চালানো হয়েছে সেই ছবিটা আপনারা দেখে নেবেন তারা চালাচ্ছেন এবং এটা সারা ভারতবর্ষে ছড়িয়ে গেছে আপনি যদি বলেন হ্যাঁ বিরোধী পক্ষ তারা যদি মশলা পায় তাহলে তার তো আরো ছড়াবেই মশলাটা কে দিন তা তো বলতে পারবো না ওই যে আপনাকে আমি বললাম কাক কাকের মাংস খায় প্রমাণিত আপনার ছবি দিয়ে দিচ্ছে আমি গুলো জনগণের বিচার সবচেয়ে যেভাবে সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়েছে আর এটা তো একটা সেন্সিটিভ ইস্যু জনগণ তো বুঝবে না কালকে আমাদের তো পিটিয়ে মেরে ফেলতে পারে অত জনগণই বিচার করবেন আমি কোন আইনেও যাব না আর এটা নিশ্চিত সরকার পক্ষে যারা আছেন মানে আমিও তো একজন বিধায়ক হিসেবে আমি তারা যেহেতু আছেন তারা দেখবেন তারা বলবেন কোথাও আশঙ্কা করছে হুমকি পাচ্ছেন না সে হুমকি পাইনি কারণ আমরা দেখেছি তো গণরস কি হয়

এবং ইলেকট্রনিক্স মিডিয়া সবাইকে ধন্যবাদ জানিয়ে বলি প্রথম কথা আপনারা জানেন যে সারা দুনিয়া এখন দোলপাট হচ্ছে একজন এম করা বা এমডি পাঠরতা যে আমার মেয়ের বয়স আমার এলএলএম করে পিএইচডি এন করিয়েছে খুঁজেছে মহাপাত্র তার নাম তার বয়সটাও তো তারই বয়স তো এর এরও বয়স তাই তো আমি তার শোকসন্তপ্ত পরিবারকে সংবেদনা জানাচ্ছি এবং এর বিচার বিভাগীয় তদন্ত যেটা সরকার পক্ষ থেকে করা হচ্ছেন শ্রদ্ধা মুখ্যমন্ত্রী যে পদক্ষেপ নিয়েছেন তাকে স্বাগত জানিয়ে বলবো দোষী ধরা পড়ুক তার শাস্তি হোক বিচারালয় যে শাস্তি দেবেন সেই শাস্তি যেন দৃষ্টান্তমূলক হয়ে সমাজের এই অবক্ষয় থেকে সমাজকে রক্ষা করুন যে গেছে সে ফিরে আসবেন আমি তার স্মৃতির উদ্দেশ্যে সমবেদনা জানানোর জন্য আপনাদের সবাইকে আজকে ডেকেছি সঙ্গে সঙ্গে কিছু আপনারা সবাই যেহেতু সোশ্যাল মিডিয়া দেখছে আমার পরিবার আমার সন্তান যার নাম ডক্টর বধিসত্ত মহাপাত্র কোন এক সিংহ মহাপাত্র মনে হয় এর সঙ্গে জড়িত আছে সিংহ মহাপাত্র মানে মহাপাত্র নয় দাস মহাপাত্র আছেন সিংহ মহাপাত্র আছেন আবার মহাপাত্র আছে সেই জায়গায় ডক্টর বোধিসত্ত মহাপাত্রের নাম জড়ি এবং আমি তো এখন বিধায়ক আমি দল যা দায়িত্ব দিয়েছে বারবার পালন করার চেষ্টা করেছি দল যেভাবে আমাকে রেখেছেন সেভাবে দলের প্রতি আনুগত্য জানিয়ে বলছি আজকে যেহেতু আমি সকালবেলাও দিল্লি বম্বে সব জায়গা থেকে ফোন পাচ্ছি কাল নয় পরশু দিন রাত্রি সাড়ে এগারোটা থেকে শুরু হয়েছে সত্যি বিধ্বস্ত আমার ছেলে তার এখন কেরিয়ার নিয়ে এসে ব্যস্ত আমার ছেলে স্বাস্থ্য বিভাগে থেকে পরিষেবা দেওয়ার জন্য ব্যস্ত আর অবশ্যই আমি বলব যে আমার ছেলে জাতীয়তাবাদী মনস্কতায় সে মনস্ক হয়ে সব সময় দিদির পাশে থেকেছে এর অনেক উদাহরণ আছে এখন বিশদ বলবো না তো সেই নিয়ে আপনাদের আমি এখানে আমন্ত্রণ জানিয়েছি দেখুন তদন্ত চলার স্বার্থে যদি আমাকেও যেতে হয় আমি নিশ্চিত যাব আমার ছেলেকেও যেতে হয় আমি সে নিশ্চিত যাবে কিন্তু একটা বিভ্রান্তিকর খবর দিয়ে মান এমনি কিউ ভুল ভাল খবর দিলে মান যায় না মানির মান নিজের কাছেই থাকবে তবু তো মানুষ আমি সেই জায়গা আমার মনে হয়েছে একটি আঘাতে বড় আঘাত তাই আপনাদের আমন্ত্রণ জানিয়েছি আর আমার মি যে ইহলোক ত্যাগ করেছে ওর আত্মার শান্তি পাক সরকার পক্ষ নিশ্চিত আমাদের মুখ্যমন্ত্রী তার পদক্ষেপ দৃঢ়তর করবেন সুবিচার হোক এর জন্যই আপনাদের ডাক সবেন্দ্রবাবু আক্রমণ সামিয়ে আসছে আজকের এই যে ঘটনা

দেখুন আমাকে নিয়ে অপবাদ দিক আমি রাজনীতি করি রাজনীতির লোকেদের অপবাদ দিতে দেওয়া হয় তাদেরকে ফুলের মালাও করতে হয় জুতোর মালাও করতে হয় কিন্তু নিষ্পাপ ছেলে যে ছেলেটি করোনা থেকে আরম্ভ করে সব জায়গায় এইভাবে সে তার সার্ভিস দিচ্ছে সে একজন ডাক্তার উচ্চ শিক্ষার জন্য এই কদিন আগে পরীক্ষা হলো সে পরীক্ষা দিয়েছে সেটার জন্যই আঘাত পাচ্ছে আমার বয়স এখন ছেষট্টি বছর অতিক্রম করে গেছে কিন্তু আমার ছেলে তো তিরিশ বছরের ছেলে ওই মেয়েটি সে আমারই মেয়ে ধরুন তার উপর যে নারকীয় অত্যাচার হয়েছে সে মারা গেছে সেটাও যেমন দুঃখ দিচ্ছে কিন্তু আজকে আমার ছেলেকে যেভাবে অপবাদ এবং তার সঙ্গে যেহেতু আমি মন্ত্রী ছিলাম হয়তো বা কেউ বা কারা আমি নিশ্চুত থাকলেও তারা কোনো কারণে আমাকে ভয় পান জানেন তো লোকে ছায়ার সঙ্গে যুদ্ধ করে আপনি সব টার্গেট আমি টার্গেট সেই টার্গেট কিন্তু আর কি করলে আপনি যদি বলেন আমি অন্যায় করেছি আমি দল ভালো করে করি না আমি আমার দায়িত্ব পালন করিনি আমাকে আমার নেত্রী তিনি যদি আদেশ দেন আমার বিধায়ক পদও আমি ত্যাগ করতে পারি আমার তো কোনো পদ কিন্তু জনগণ দ্বারা নির্বাচিত দলের প্রতীক বিধির প্রতীক আমি নির্বাচিত দিদি যদি অন্যায়ের শাস্তি দেওয়ার জন্য আমাকে বলেন তাও আমি রাখিয়েছি এই যে সমাজ মাধ্যমে বিভিন্ন যে মন্তব্য আপনাকে নিয়ে আপনার পরিবারকে নিয়ে এই নিউকে কি আপনি আইন এমন কোনো ব্যবস্থা নিচ্ছে যেহেতু সমাজ মাধ্যমে আমি আবার বলি আইন আমি যাব না সে সামর্থ্য আমার নেই আর এই দৌড়ঝাঁপ করা আইন মানেই চলতে থাকবে আপনি কি ভাবেন আমার স্ত্রী আপনাদেরই কাছে কয়েকদিন আগে এই পাঁচশোড়ার কিছু এই মানে আমাদের দলের নেতা তথা কথিত সমর্থক আমার স্ত্রী নাকি গেছিলেন কারো বাক্স ভেঙে পাঁচ লাখ টাকা লুট করার জন্য সুমনা মাহত থেকে দেখে আপনাদের মনে হয় এ কেসও আমরা খেয়েছি আসলে কি উনি দায়িত্ব পালন করতে গিয়ে নিরপেক্ষ বিচার করতে গিয়েছিলেন তাতে আমার দলের অন্য কাউকে দোষ না আমার দলের কিছু নেতা তাদের নাম আমি করব না তারা উস্কানি দিয়ে তার জন্য কোর্টে কেস হয়েছে আমি বলেছি কেস আমি লোড়ে নেবো কিন্তু এইটা নিয়ে আমি কোটেও যাবো না কোথাও যাবো না আমি অপেক্ষা করছি দল কি সিদ্ধান্ত নেয় আমি কেন জানি আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি দলও সোশ্যাল মিডিয়ায় দেখছে কিচ্ছু কি কোনো কিছু আজকে আমি আমার নিজস্ব মানে শুধু ছেলেটা কি শিব মহাপাত্র মহাপাত্র এক নয় আর নাম আমার ছেলের ডক্টর আর প্রকাশ করবো না সে প্রকাশ আমি করব না মানে গভীর একটা ষড়যন্ত্র রয়েছে সেতু নিশ্চিত না থাকলে এইভাবে আপনারা দেখুন পুলিশ বিভাগ আছেন সব আছেন আজ থেকে দশ বছর আগে আপনাদের এই যে এত চ্যানেল ছিল না তাই আপনাদের উপর আস্থা রেখে বলি আপনারাই হচ্ছেন আসল তদন্তকারী আমার সব খোলা আপনারা তদন্ত করুন আমার ছেলে আজকে এখনো বিএম হয়ে সে ডিউটিরত আপনাদের ফোনে ধরিয়ে দিচ্ছি তার সঙ্গে কথা বলুন আর আশা করি ও তো এআই মানে ইন্ডিয়ান মেডিকেল মেডিকেল ছিল এবং যখন পিজিতে পড়াশুনো করে তখন ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত ছিল তো আজকে নয় সৌমেন মহাপাত্রকে আক্রমণ আমার দলেরই একাংশ বহু আগে থেকে শুরু করেছে বহু আগে থেকে শুরু করেছেন আর আমি তো খুব লো প্রোফাইলে থাকি দল যা সিদ্ধান্ত নেয় দল আমায় বলেছেন মন্ত্রিত্ব ত্যাগ করুন এক কথায় আমাদের সাংসদ আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তিনি আমায় বলেছিলেন যে দিদিও নাকি বলেছেন সংগঠনে আসার জন্য আমাকে মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে সংগঠনে আসতে হবে যখন দায়িত্ব দিয়েছেন সে দায়িত্ব পালন করেছি পঞ্চায়েত নির্বাচনের আগে সে দায়িত্ব পালন করেছি আপনারা সবাই জানেন পঞ্চায়েতে কি ফলাফল হয়েছে হয়তো আসানোর রূপ হয়নি তাই আপনাকে আবার সরিয়ে দেওয়া হয়েছে মাথা পেতে নিচ্ছি কোনোদিন ব্যাপারটা হচ্ছে যদি ইচ্ছাকৃত ভাবে সোশ্যাল মিডিয়া প্রচার করে দিলেন জনগণের সবাই কি আসল ঘটনা জানার চেষ্টা করবেন এখান থেকে ধরুন সেই কাটোয়া সেই লোক দেখি কি খোঁজ করতে আসবেন সেই জন্য যাতে আমার মান সম্মান আমার ছেলে তার মান সম্মান সব দল মানে দিদি তো জানেন সে কি ঘটনা একটা ঘটেছিল এই এস এস না কোথায় এই ডক্টর বোধিসত্বই সেটা এনে তিনি সলভ করার জন্য পরাশর ঘটনা

তারপর চলে এসছে জগতে এখন সরকারি চাকরি অতএব ডাইরেক্ট পলিটিক্স কোনো ব্যাপার নেই তখন ছাত্র ছিল ছাত্র পলিটিক্স ছিল এবং আমিও তাকে উৎসাহ দিয়েছি আপনি বাবা হিসেবে দাবি করেন যে থাকবে না আজকে তার পক্ষতা তো আসিনি তার আমি তার আঠাশ বছর বয়সে তার বিয়ে দিয়েছি তার একটা ঘটনা সেও একটি পরিবার তনয়া বলে আমার বৌমার নাম সে তার বাবাকে মানে অল্প তার বাবার তখন বয়স হয়েছিল মনে হয় পঞ্চাশ বছরের সে টোমাতে ভর্তি হয়েছিল কি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে সিঙ্গুরে সিঙ্গুরে এবার সেই ভদ্রলোক তার ওই মা তার দুই মেয়ে তারা তার মধ্যে ওই তনয়া তখন টিসি চাকরি করতো চাকরি এখন আর করে না তুই ভদ্রলোক ওই আমার ডক্টর গতিসত্যের আন্ডারে ছিল এবার তিনি যখন মারা যাচ্ছেন হঠাৎ হয় না একটা তিনি ওকে দেখে কি হলো সে বলল এই দায়িত্ব নিতে হবে আমায় যখন এসে বললাম ঠিক আছে বোধিসত্ব প্রকাশ করলো যে তারপর বিয়ে হয়েছে আমার নাতনি আছে আবার আমার সৌভাগ্য যে আবার

আমি সবসময় কারণ আমার আনুগত্য আমি বরাবর প্রকাশ করেছি এই বয়সে সে আনুগত্য আমি আর নষ্ট করতে চাই দল দাঁড়াবে কি দাঁড়াবে না সেটা তাঁদের ব্যাপার কিন্তু আমি দলের সঙ্গে আছি আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি আজকে নয় দীর্ঘ ইতিহাস সে বলতে গেলে অনেক সময় অনেকে যাই হোক কারণ এক সময় মুকুল রায় এখনো বেঁচে আছেন তার কাছে একটা চুটি খাতা ছিল সেই চুটি খাতায় এখনো হিসেব লেখা আছে আমি তো কলেজে অধ্যাপনা করেছি এবং দশ বছর আগে ভিআরএস নিয়ে নিয়েছি মন্ত্রী হওয়ার জন্য অ্যাসোসিয়েট প্রফেসর থেকে সেই আমি তখন তো আমার বিরাট কিছু নয় সবে তৃণমূল ভবন তৈরি হয়েছে চারজন কর্মচারী ওই মুকুল রায় বললেন যে শোনেন চারজন কর্মচারীর মাইনে দেওয়ার টাকা নিয়ে কত করে মাইনে দেয়া হবে দু হাজার করে টাকা সে সময় আমি কলেজের মাইনে পেতাম প্রতি মাসে আট টাকা নিয়ে তাদের দু হাজার দু সেই ইতিহাস কেউ জানে না জানি না ওই তৃণমূল ভবনের প্রথম জেরক্স মেশিন প্রথম জেরক্স মেশিন আমার প্রতিষ্ঠিত যে প্রতিষ্ঠান আছে সেখানে সবে মাত্র কিনেছিলাম মুঘল দা একদিন বলছিলেন এইসব নেই আমি নিজে পৌঁছে দিয়ে তো এটা করা দলের জন্য করেছি তা নয় এখন এরপর দল যদি সত্যি আমি অসৎ হই আমার ছেলে যদি অসৎ হয় সরকার বাহাদুর আছেন তারা যা সিদ্ধান্ত নেবেন দল যা সিদ্ধান্ত নেবেন সম্বাদ মাথা আমার ছেলেও নেবে আমি আপনাদের আবার বলছি প্রয়োজন হলে আমি এক্ষুনি ফোনেতে আপনি ধরে নিতে পারেন আমার ছেলে আছে আজকে পেপুর হেলথ সেন্টারে গেছেন আর আপনি বলুন না আপনার পদবি কি তা সেই জায়গায় জড়িত হচ্ছে সিংহ মহাপাত্র তা আমার ছেলে কি জড়িত ছে না সেটা কিন্তু প্রমাণিত নয় প্রমাণিত নয় তাহলে সিংহ মহাপাত্র এবং নামটা মনে করি শুভ হ্যাঁ শুভদ্বীপ আর বোধিসত্ত্ব মহাপক্তকে এক হয় ছবিটাও তো এক নয় কিন্তু সোশ্যাল মিডিয়ায় সবাই তো বোধিসত্ত্ব ছবি দেখেনি সোমেন মন্ত্র কি আমি তো একদম লুপে ফাইলে থাকাল মন্ত্রী হয়েও আপনাদের প্রেস দেখে আমি করেছি করেছি এই সবও কখনো করিনি আপনারা ইশটেন্ট ফটো করেTagইতে আমি বলেছি শেষ প্রশ্ন সেটা হচ্ছে কি আপনি কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদিয়ার অগ্রিম প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন আগামী 15 আগস্ট বৃহস্পতিবার উদ্বোধন হতে চলেছে আমাদের গেস্ট হাউস অর্থাৎ ময়নাল बृহূত গেস্ট হাউস কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসে এই দিন বুকিং করতে বিশেষ ছাড় রয়েছে এখানে বিয়ে বাড়ি অন্নপ্রাশন জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয় বিশেষ দ্রষ্টব্য খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায় তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন কৃষ্ণ অর্জুন গেস্ট হাউস প্রোপাইটার পিঙ্ক ঠিকানা মাথুরি চক নতুন বাগ বাস স্টপেজের সামনে ময়না পূর্বমে যোগাযোগের ফোন নাম্বার 9730348286 এবং 7063304214 নিজের বাড়ি মনেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে আপনার বাড়ি নতুন হোক বা পুরনো পেন ডক্টর গার্ড ভ্যাকসিন যা প্রিমিয়াম ওয়াটার প্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে শুধু জানতে এখনই ফোন করুন বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণ ভোগলাবাড়ি ময়না পূর্ব মেদিনীপুর নতুবা ফোন করুন যাদব বেড়া নাইন এইট ডবল জিরো থ্রি জিরো থ্রি জিরো ওয়ান সেভেন এছাড়া অসিত বেড়া নাইন নাইন থ্রি ত্রিপল টু সেভেন সেভেন থ্রি নাইন